আমরা জানি উনিশশো একাত্তর সালে এই চট্টগ্রাম থেকেই মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই চট্টগ্রামের কালুরঘাট থেকে এই স্বাধীনতার ঘোষণা এসেছিল। ফলে চট্টগ্রাম আমাদের স্বাধীনতার দুয়ার, আমাদের সার্বভৌমত্বের দুয়ার। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই চট্টগ্রাম নগরী দিয়ে, এই বন্দর দিয়ে আরব বণিকদের মাধ্যমে বাংলাদেশে ইসলাম ধর্ম প্রবেশ করেছিল। ইসলাম সাম্য, ইনসাফ এবং মানবতার বার্তা নিয়ে এই চট্টগ্রাম দিয়ে নদীমাতৃক বাংলাদেশে প্রবেশ করেছিল, বিস্তৃতি লাভ করেছিল। ফলে চট্টগ্রামকে বলা হয় ইসলামের প্রবেশদ্বার, ইসলামের দরজা। আমরা এসেছি এই বারো আউলিয়ার চট্টগ্রামে। চট্টগ্রাম বহু সংস্কৃতি, বহু ভাষার নগরী। এই চট্টগ্রামে বহু জাতি, বহু সম্প্রদায় যুগ যুগ ধরে সম্প্রীতির সাথে বাস করে আসছে। বাংলাদেশের একমাত্র কসমোপলিটান নগরী হচ্ছে এই চট্টগ্রাম। বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন হচ্ছে এই চট্টগ্রাম, বাণিজ্যের লাইফ লাইন হচ্ছে এই চট্টগ্রাম।